নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের এবং দেশের বাহির থেকে যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, আমি আজ যে রোগটি নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি সেটা অনেক একটা জটিল রোগ। অর্থাৎ এই রোগটা অ্যাভেলেবেল মানুষের হচ্ছে, কিন্তু এটা অনেকে আছেন দীর্ঘদিন ভোগ করতেছেন এই রোগে, এটা আপনি কোনো পরিত্রাণ পাচ্ছেন না। কিছু বিধিনিষেধ মানলে কোনো রকমের ভালো থাকেন, আবারও শুরু হয়ে যায়। আবারও কেউ আছে এলোপ্যাথি খেয়ে কিছুদিন আরামে থাকেন, আবারও শুরু হয়ে যায়। তো এটার থেকে স্থায়ীভাবে আপনি সুস্থ হতে হলে কি কি করা লাগবে, কি মেডিসিনগুলো আপনি সেবন করতে হবে? তো এই ক্ষেত্রে আমি বলবো হোমিও মেডিসিন সেবনের বিকল্প নাই, আমি হোমিও মেডিসিনগুলো উল্লেখ করব। তো সেই রোগটা হলো আপনার বরণ। এই বরণের মধ্যে অনেকেই আপনার এই বরণ সমস্যায় ভোগেন। অনেক স্কুল কলেজের বা মাদ্রাসার ভাই বোনদের এই বরণ হয়ে থাকে, আবার স্টুডেন্ট অবস্থায় অনেকের বরণ হয়ে থাকে, অনেকের আবার আছে এই ছাড়া মা বোনদের বিভিন্ন বয়সের সাথে নির্দিষ্ট না, বিভিন্ন বয়সে অনেকেরও আবার এই ব্রণের মধ্যে ভোগেন। তো বেশি ভোগেন স্টুডেন্টরা বা স্টুডেন্ট বয়সের অনেকেই বেশি ভোগেন, বিশেষ করে যুবক যুবতীরা। তো এখন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যারা ব্রণের মধ্যে আক্রান্ত আছেন বা ব্রণ নিয়ে দীর্ঘদিন পর্যন্ত ভুগতেছেন। তো আমি আজকে যে মেডিসিনগুলো উল্লেখ করব, আপনি যদি ধৈর্য সহকারে লাগাতার 3-4 মাস মেডিসিনগুলো সেবন করেন, তাহলে আশা করি আপনি স্থায়ীভাবে ব্রণ থেকে আপনি পরিত্রাণ পাবেন। তো মেডিসিনগুলি হলো, 1 নম্বর হলো কেলিবাইক্রম 200, ক্যালকেরিয়া ফিক 200, কেলিব্রোম 200। সাথে আপনি ক্যালকেরিয়া ফ্লোর 12X biochemic ট্যাবলেটটাও সেবন করতে পারেন। আর সাথে আমরা বেলাডোনা 200, বেলাডোনা 200 এই মেডিসিনটা। তো এই মেডিসিনগুলো আপনি যদি সংগ্রহ করে যদি ধারাবাহিকভাবে 3-4 মাস সেবন করেন, সাথে ইউনিসন কোম্পানি বের করেছে আপনার ব্রন কিউর, এটা অয়েন্টমেন্ট। এই অয়েন্টমেন্টটা আপনি মনে করেন সংগ্রহ করে আপনি ব্যবহার করবেন মুখে। তো যে মেডিসিনগুলো বলেছি এগুলো আপনি যদি এগুলার খাওয়ার নিয়ম কি, এগুলো খাওয়ার নিয়ম হলো আপনি যদি এগুলা ডাইরেক্ট মেডিসিন নেন তাহলে মনে করেন যে প্রতিদিন 3 বেলা 3 ফোঁটা, 3 বেলা 3 ফোঁটা করে সেবন করবেন। আর আধা কাপ পানির সাথে মিক্স করে সেবন করবেন খালি পেটে। আর বায়োকেমিক ট্যাবলেট যেটা উল্লেখ করা হয়েছে ক্যালকেরিয়া ফ্লোর 12X, ওটা আপনার 4টা করে 3বার চাবাইয়া কুসুম গরম পানি খাবেন। আর যেটা নাকি ব্রনকিউর লোশন জাতীয়, ওইটা আপনি মনে করেন প্রতিদিন সকাল দুপুর রাত্রে 3 বেলা মুখে লাগাবেন। এভাবে আপনি সেবন করবেন। আর যদি কোনো হোমিও দোকান থেকে মেডিসিনের সাথে মিক্স করে যদি আপনাকে 1 মাসের জন্য ওষুধ দেওয়া হয়, ওই হিসাবে আপনাকে মনে করেন খাওয়ার নিয়ম ওনারাই বলে দিবে। আর যদি কেউ যদি মেডিসিনগুলি যদি সঠিকভাবে সংগ্রহ করতে না পারেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ মেডিসিনগুলা সঠিকভাবে আপনাদের কাছে প্রেরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তখন প্রেরণের পরে সেই নিয়ম, খাবারের নিয়ম টিয়ম ওগুলা আবার নতুন করে ইনশাল্লাহ জানিয়ে দেওয়া হবে। তবে ব্রণে যদি চুলকায়, আপনি ট্রিটমেন্ট চলাকালীন মেডিসিন সেবন করাকালীন মাসগুলোতে আপনি চুলকানির যে আইটেমগুলো ওগুলো আপনি সেবন করা থেকে বিরত থাকবেন। তো আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।